নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি ভালো। আমিও ভালো আছি। আমার এলোমেলো চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখানে আমি নিয়ে চলে এসেছি আজকে কড়াইশুঁটির কচুরি। আমি কচুরিটা বাড়িতে এই প্রথম বানাবো, তাই আমিও জানতাম না, ভিডিও দেখেই করেছি। তো আমার ভিডিও দেখে তোমরা যদি করতে চাও তাহলে করতে পারো, খুব সুন্দর টেস্ট হবে, এটা গ্যারেন্টি। কারণ আমি যাদেরকে খাইয়েছি তারা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে। আমি এই কচুরিটা বানাতে এখানে তিনশো গ্রাম মতো ময়দা নিয়েছি এবং ময়ানের জন্য বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি এবং তার সাথে দিয়েছি কালো জিরে এবং সামান্য লবণ দিয়ে জল দিয়ে মাখিয়ে দিয়েছি। তারপর ওই ডোটাকে পনেরো মিনিট ঢাকা দিয়ে দিয়েছি। ওটা ঢাকা থাক। এবার এদিকে আমি দুশো গ্রাম কড়াইশুঁটি এবং তার সাথে কয়েকটা আদা কুচি ও কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিলাম। তারপর একটা গ্যাসে একটা প্যান বসিয়ে দিলাম এবং দিলাম সাদা তেল, তার সাথে পেস্টটাকে ঢেলে দিলাম। একটু নাড়াচাড়া করার পর সামান্য চিনি, লবণ এবং এক চামচ ছাতু দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটা প্লেটে ঢেলে নিলাম ওটাকে ঠান্ডা করার জন্য। পনেরো মিনিট হওয়ার পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি এবং এরকম গোল গোল লেচি কেটে নেব। তারপর এখানে আমি বেলার জন্য তৈরি। এবার এটাকে একটু গোল শেপ করে নেব এবং এটার ভেতর কড়াইশুঁটির পুরটা এক চামচ নিয়ে ভালোভাবে মুড়ে নিয়ে হালকা প্রেস করে লুচির মতো বেলে নিলাম। সবগুলো বেলে নেওয়ার পর আমি কড়াইতে তেল গরম করতে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি কচুরিগুলো কড়াইতে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এরকম তেলটা ওপরে ওপরে একটু ছিটিয়ে দিলে ভালোভাবে কচুরিটা ফুলে উঠবে। এবার একটা কচুরি হয়ে গিয়েছে, আমি এটাকে তুলে নেব এবং এরপর এক এক করে আমি সবগুলোই দিয়ে দেব। দেখো, অবশেষে কচুরিটা আমি বানিয়েই ফেললাম। তো সব শেষে বলি কেমন লাগলো আজকের এই কচুরি বানানোর এ টু জেড রেসিপিটা, ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে দাও নতুন কোনো রেসিপি দেখার জন্য। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।